দেশি মুড়ি।
হ্যাঁ, এই যে মুড়ি ভর্তা বানাইতেছে আমাদের জন্য।
এই যে।
কি কি আইটেম দিতেছেন কাকা?
ঘুগনি দিতেছি, মুড়ি, দেশি মুড়ি, চানা, চানা, আলু, ময় মশলা, আর 10-12 পদ ময় মশলা, 10-12 পদ ময় মশলা দিয়ে বানাইতেছি। এই যে, এই যে।
এই যে মুড়ি ভর্তা বানাইতেছে, অনেক সুস্বাদু মুড়ি ভর্তা হয় এখানে।
এই যে সরষার তেল, সরষার তেল।
সরষার তেল দিচ্ছে না?
হ্যাঁ, সরষার তেল, সরষা, 1 নম্বর সরষার তেল, 1 নম্বর সরষার তেল, ঘুগনি, মুড়ি ভর্তা, ময় মশলা দিয়ে বানাইতেছি। এই যে সুস্বাদু, সুস্বাদু মুড়ি ভর্তা, ঠিক আছে? এই সুস্বাদু মুড়ি ভর্তা, এই যে, এই যে সুস্বাদু মুড়ি ভর্তা।
এর জন্য মুড়ি ভর্তা বানাইছে জলিল চাচার দোকানে, অনেক আইটেম দিয়ে। কিন্তু খেয়ে দেখবো, আপনাদের বলবো, রিভিউ দিব কীরকম মজা এবং টেস্টি। এবং অনেকে খেয়েছে, চাচা অনেক সুনাম আছে এই জায়গায় মধ্যে অনেক কিছু আছে।